Hey hello guys, welcome to my new vlog. তো আজকে আমরা আমাদের বাড়ির পুজো দেখাবো, তো চলো।
আগের দিন তিন ভাই বোন মিলে চলে গেছিলাম হাওড়া ফুল মার্কেটে। দেখো কিরকম পরিমাণে ভিড়। তো যাই হোক, আমরা কেনাকাটা করে আবার বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো যেহেতু আমাদের বাড়িতে পুজো, তো একটা সাজো সাজো রব। তো যাই হোক, দেখো আমরা এখন হাওড়া স্টেশনে। তো আমরা বাড়ির দিকে যাব, আমাদের ট্রেন আসবে। তো আমরা যেহেতু লিলুয়ায় থাকি, যে কোনো ট্রেনেই উঠলে চলে যেতে পারবো। পূজার আগের দিনকে রাত্রেবেলা ঠাকুরকে অধিবাস দেওয়া হয়েছে। তো অধিবাসে ঠাকুরকে সবাই মিলে বরণ করে এবং আরতি করে সবাই বাড়ির বড়রা, এবং আমিও করেছি। যেহেতু সব রিচুয়ালস আমি বেশিরভাগ করি আমার বাড়ির পুজোতে, মা এবং বাকি অন্যরা রান্নাঘর সামলায়, কারণ ভোগটা আমরা বাড়ির বড়দেরকে দিয়েই করাই। তো দেখো, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সবাই একটু like, comment, share and subscribe করে দেবে। তো দেখো এখন আমি বরণ করে নিচ্ছি ঠাকুরকে। তো সকালবেলা উঠে মা আর মামা মিলে ঠাকুরের জন্য ভোগ রান্না করা চালু করে দিয়েছে এবং আমরা চলে গেছি ঠাকুরকে ভোরবেলায় বাল্যভোগ দিতে। তো বাল্যভোগ আমরা ঠাকুরের জন্য রেডি করে দিয়েছি এবং এখন ঠাকুরের বস্ত্র চেঞ্জ করে ঠাকুরকে রাজবেশ দেওয়া হবে। তো দেখো আমরা এখন আরতি করে নিচ্ছি ঠাকুরকে, এরপর আমরা মায়ের রাজবেশ দেব। তো দেখো আমাদের ভোরবেলার পুজো কমপ্লিট এবং আমরা মায়ের রাজবেশ দিয়ে দিয়েছি। দেখো মাকে কেমন লাগছে সেজে, এবং মোটামুটি আমাদের সব গোছানো কমপ্লিট। এই যে আমার বান্ধবী আর ছোট ব্রাহ্মণ আর আমার দাদার বউ সবাই মিলে গুছিয়েছে এবং আমি শুধু ঠাকুরের সাজেই ব্যস্ত ছিলাম। তো এরা তিনজন মিলে ঠাকুরের বাদবাকি কাজ কমপ্লিট করে দিয়েছে এবং মা আর দিদি আর মামা আছে ঠাকুরের ভোগ আয়োজনের ব্যবস্থাতে। তো দেখো আমাদের ব্রাহ্মণ আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো দেখো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। তোমাদের একটি like comment আমার জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ আমাকে নতুন নতুন video করতে মোটিভেট করে। আর যদি কোথাও ভুল ত্রুটি হয়ে গিয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেবে। তো আমরা কথা বলতে বলতে আমাদের ব্রাহ্মণও চলে এসছে এবং আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই চলে এসছে।
তো আমি এবার সাজুগুজু করে একটু চলে এসেছি। দেখো আমি একটা হলুদ কালারের শাড়ি পরেছি, কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। এবং আমার পাশে ছোট পণ্ডিত বসে আছে, এটা হচ্ছে আমার মাসির ছেলে, তো ইনিও পুজো করে, ছোট ব্রাহ্মণ। তো যাই হোক, ঠাকুরমশাই পুজো চালু করে দিয়েছে। তো পূর্ণিমা উপলক্ষে আমাদের বাড়িতে বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে।
পূর্ণিমা তিথি রাশি দেবতা যথাসম্ভবে ওম নমঃ কাশ্যপগোত্রস্যৈ নমো। আর কার আছে? ওম বিষ্ণু
তো কথা বলতে বলতে আমরা এখন যজ্ঞের দিকে এগিয়ে যাব। তো আমাদের যজ্ঞ চালু হবে এখন। তো এটা একটা রিচুয়ালস আমাদেরকে করতে হয়, ঠাকুরকে বরণ করতে হয়। যেহেতু আমার নামে সংকল্প হয়েছে পুজোতে এবং সবকিছু আমি করেছি যেহেতু, তো এটা বিশেষ করে ঠাকুরমশাই আমার নাম দিয়ে পুজো দেয়।
এতে গন্ধ পুষ্পে ওম নমো শীতলা দেবাই নমো নমঃ।
তো
ওম শ্বেতাঙ্গী রসভক্তা পরমগ বিলাসন সম্মান জানীয় পূর্ণকুম্ভ মার্জনা পূর্ণকম্ব দ্বিতময়ঞ্জল তাপ পান্তে ক্ষিপতিন্ত দিক বস্ত্রা মধি
আমাদের পুজোটা সকাল 11টায় চালু হয়েছে এবং বিকেল 7টায় পুজোটা শেষ হয়েছে। তো যেহেতু পুজোটা মানসিক ছিল, তাই জন্য 7 কিলো কাঠ পোড়ানো হয়েছে। তো আমরা ধীরে ধীরে যজ্ঞের দিকে এগিয়ে যাব। তো দেখো আমাদের যজ্ঞ স্টার্ট হয়ে গেছে এবং ছোট পণ্ডিতও বসে পড়েছে।
শিবায়। ওম ব্রহ্মময়ী তারা দেবাই অগ্নময় সাহা। ওম গায়ত্রী ছন্দ ঋষি গায়ত্রী ছন্দ ব্রহ্মময়ী তারা দেবাই ওম অগ্নময় সাহা, ওম অগ্নময় সাহা, ওম অগ্নময় সাহা, ওম ভুব সাহা তত্ত্ববিতান্যে বারেণ্যে ভার্গ দেবৈসং প্রচোদা। ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্ব সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী বিষ্ণুবে নমঃ। ওম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
আমাদের বাড়ির এটা রিচুয়ালস যে যজ্ঞকুণ্ড থাকাকালীন ঠাকুরের ভোগ নিবেদন করা হয় এবং ভোগ বাড়া হয়।
ওম অখণ্ড মণ্ডলাকার ভক্তং চরাচর তৎপচং তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
তো ভোগ যেহেতু মা বেড়েছিল, তো আমরা ভোগ ঠাকুরকে দিয়ে দিয়েছি এবং ঠাকুরের যে ভোগটি সেটা আরতি করার পরে ওটা যজ্ঞকুণ্ডতে একটুখানি দিয়ে ওটা নিবেদন করা হয় এবং তারপর আরতি হয় এবং তারপরে পুজো সমাপ্ত হয়। তারপর আমরা হোমটাকে ঠান্ডা করি।
তো দেখো এখন যেহেতু ভোগ দিয়ে দেওয়া হয়েছে ঠাকুরকে, তো আমাদের বাড়ির পুজোতে শুধুমাত্র শীতলা ঠাকুরকে মাছ দেওয়া হয়। আমরা শুধু শীতলা ঠাকুরকেই মাছ দিই এবং বাদবাকি ঠাকুরের জন্য নিরামিষ রান্না করা হয়, ওটা আলাদা করে। তো যেহেতু আমরা প্রথম থেকেই শীতলা ঠাকুরকে মাছ দিয়ে আসছি এবং তোমরা অনেকে জানবে যে সালকিয়ায় শ্রী শ্রী বড়মা শীতলা মাতা যেখানে আছে ওইখানেও মাছ দিয়ে পুজো করা হয়। তো আমাদের বাড়িতেও এই রিচুয়ালসটা আছে কি ঠাকুরকে ভোগ দেওয়া হয় মাছের, আর বাদবাকি ঠাকুরকে আমরা নর্মাল নিরামিষই পুরো আলাদা করে রান্না করে দিই। এবং শ্রী শ্রী শীতলা মাতার মাছের যে ভোগটা সেটাকে আলাদা করে দিই। তো দেখো আমাদের আরতি করা হচ্ছে ঠাকুরকে। তো আমাদের আরতি সম্পূর্ণ হয়ে গেছে এবং আমাদের হোম ঠান্ডা করা হচ্ছে দেখো। এবং সবার শেষে ঠাকুরকে নতুন বস্ত্র দেওয়া হয়, দান করা হয়। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের video এইটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটিকে like, comment, share and subscribe অবশ্যই করবেন।